হে ভগবান, আমরা কার কি ক্ষতি করেছি? আমাদের সঙ্গে এমনটা কেন করলে ঠাকুর? আমার মোহনকে আমি ফিরে পেতে চাই, ওসব আমি কিচ্ছু জানি না। হ্যাঁ ঠাকুর।
তুমি একদম কেঁদো না সীমা, আমি দেখছি, আমি আশপাশে খুঁজে দেখছি, নিশ্চয়ই কোনো একটা উপায় হবে।
এই বলে সুদীপ কাঁদতে কাঁদতে মোহনকে খুঁজতে বেরিয়ে পড়ল। তারপর অনেক রাত্রিরে খালি হাতে বাড়ি ফিরল। মোহনকে না পেয়ে মনের দুঃখে সে বাড়ি চলে এলো। কি কি হলো? কি গো, মোহন কোথায়? মোহনকে নিয়ে এলে না কেন?
আমাকে ক্ষমা করে দাও গো, আমি অনেক জায়গায় খুঁজলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু আমি কোথাও খুঁজে পেলাম না।
তুমি মিথ্যে বলছো। আমার মোহন আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তুমি ঠিক মতো খোঁজোইনি। যাও যাও, তুমি আবার যাও, আবার গিয়ে খুঁজে আনো, যাও যাও। পরের দিন থেকে সুদীপ সকাল হলেই মোহনকে খুঁজতে বেরিয়ে যেত, সে আর কাজে যেত না। আর সীমা আর সুদীপ ভাবল, এইভাবে তো বেশ কিছুদিন চলতে পারে না, আমাদের তো খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাচ্ছে, আমরা কি করে খাবো? আমাদের শরীর খারাপ হয়ে যাবে, আমরা উঠে দাঁড়াবো কি করে? এরপর সীমা এক বড়লোক বাড়িতে রান্নার কাজ করলো আর সুদীপ ভ্যান চালানোর কাজ করলো। তারা দুজনে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর রাত্রিরে যেটুকু টাইম পেত সেই টাইমেই মোহনকে খুঁজত। এইভাবে প্রায় পঁচিশ বছর কেটে গেল, কিন্তু তখনও সীমা আর সুদীপ মোহনকে খুঁজে পায়নি। এর মধ্যে তারা অনেকবারই কাজ ছেড়েছে, আবার অনেকবারই কাজ ধরেছে। হঠাৎ সীমা আর সুদীপের কাছে খবর এলো যে এই শহরে একটা বড়লোক ব্যবসায়ী এসছে, যার নাম অভিষেক। তার কাছে প্রচুর টাকা, সে দুটো কাজের লোক চাইছে। কথাটা শোনা মাত্রই সীমা আর সুদীপ অভিষেকের সঙ্গে দেখা করতে যায়। বাবু, আমাদের কাজটা দিন বাবু, আমাদের কাজের খুব দরকার, কাজটা দিলে আমাদের খুব উপকার হয় বাবু। অভিষেকের স্ত্রী ওদের সমস্ত কথা শুনে বসার ঘরে এলো, এসে বলল,
এই দুই বুড়ো বুড়ি কোনো কাজের নয়, তাড়িয়ে দাও আগে ওদেরকে।
না না মেম সাহেব, আমাদেরকে তাড়িয়ে দেবেন না, আমরা সব কাজ করতে পারি।
বাবু, আমাদেরকে কাজটা দিন, আমাদের কাজটা খুব দরকার।
অভিষেক তার বউয়ের কোনো কথাই শুনল না। সে বুড়ো বুড়ির দুঃখ দেখে কাজটা তাদেরই দিল, আর তারা নিয়ম করে কাজে আসতো আর সুন্দরভাবে কাজটা করত।
এ কি, এখানটা এখনো ধুলো পড়ে আছে কেন? এখানটা পরিষ্কার করনি? পরিষ্কার করো আগে, চারদিকে ভালো করে পরিষ্কার করো, যাতে না একটুও ধুলো থাকে।
ওই বাড়িতে সীমা রান্নার কাজ করত,
হ্যাঁ মেমসাহেব, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আর সীমার হাতের রান্না খেয়ে দাদা খুব প্রশংসা করত। আর দাদার মনে হতো যেন মায়ের হাতের রান্না খাচ্ছে, তাই দাদা সীমাকেই রান্না করতে বলতো। একদিন অফিস যাওয়ার পথে দাদাবাবুর অ্যাক্সিডেন্ট হয়, আর সেই খবর পেয়ে সীমা, সুদীপ আর বৌদিমণি তাড়াতাড়ি হাসপাতালে ছুটে যায়। আর হাসপাতালে গিয়ে দেখে যে দাদাবাবুর গলায় একটা হার, যেই হারটা সীমা তার বাচ্চাকে পরিয়ে দিয়েছিল।
আরে, এই লকেটটা সাহেবের কাছে কি করে এলো?
সীমা বৌদিমণিকে বলে যে ওর অ্যাক্সিডেন্টের খবর ওর বাবা মাকে দেবে না।
না, ওর তো বাবা মা নেই, ওর তো ছোটবেলায় ওর বাবা মা হারিয়ে গেছে। ও একদিন এক মেলায় গেছিল, তখনই হারিয়ে গেছে। ও অনাথ, ও তো অনাথ আশ্রমে মানুষ হয়েছে।
আচ্ছা, ও যে গলায় একটা হার পরে আছে, ওই হারটা কে দিয়েছে ওকে?
ওই হারটা ও ছোট থেকেই পড়ে আছে, ও যখন হারিয়ে গেছিল তার আগে থেকেই ওর বাবা মা ওকে এই হারটা দিয়েছিল।
এ ঠাকুর, এই তো আমাদের মোহন। তুমি আমাদের মোহনকে ফিরিয়ে দিয়েছো ঠাকুর, তুমি আমাদের ডাক শুনেছো। আজ থেকে পঁচিশ বছর আগে মোহন আমাদের কাছ থেকে চলে গিয়েছিল, আর আজকে তুমি আমাকে মোহনকে ফিরিয়ে দিলে ঠাকুর, তোমার অশেষ কৃপা। আমরাই তো এই হারটা আমার ছেলেকে গলায় পরিয়ে দিয়েছিলাম, আমাদের ছেলেই তো মেলায় হারিয়ে দিয়েছিল আগুন লাগার জন্য, আর সেই থেকে আমরা ছেলেকে খুঁজে পাইনি। এই আমাদের মোহন। ঠাকুর মোহনকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। এতদিন বাদে তুমি যেকালে মোহনকে আমাদের কাছে ফিরিয়েই দিয়েছো, মোহনকে সুস্থ করে দাও ঠাকুর, মোহনকে সুস্থ করে দাও ঠাকুর। কিছুক্ষণ পর মোহনের জ্ঞান ফেরে আর মোহন সব কথা শুনে ফেলে। শোনার পর মোহন তখন উঠে ওর বাবা মাকে জড়িয়ে ধরে আর বাবা মার সঙ্গে থাকে। তারপর থেকে সীমা, সুদীপ, মোহন আর মোহনের বউ একসঙ্গেই থাকে, সুখে সংসার করে।